শুধু তাণ্ডব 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 চলতেছে, পুরা বাংলা জুড়ে তাণ্ডব। তাণ্ডবের তৃতীয় দিনের মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে চলে আসলাম RDX zone থেকে। আমি জাকারিয়া। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটির পাশে অবশ্যই দাঁড়াবেন। ছোট্ট একটা চ্যানেল, সকলের দোয়া এবং আশীর্বাদের জন্য চ্যানেলটি একটু বড় হতে পারে। অবশ্যই চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। আমার আজকে ভিডিওটা অনেকটা লেট হয়ে গেছে, দাওয়াত আছিল, প্লাস একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। তাণ্ডবের যে লীলা শুরু করছে গতকালকের তুলনায়, আজ গতকালকের নাম সরি মানে পরশু দিনের তুলনায় গতকালকে কালেকশানে আরও এক ধাপ বাইরে গেল। তাণ্ডব যে পরিমাণ রাসলীলা শুরু করছে, মনে হয় সামনের শুক্রবার মানে 14 তারিখ পর্যন্ত এটা চলতেই থাকবো। যে পরিমাণ অবস্থা শুরু হয়েছে, হাউসফুলের বোর্ড শুধু সারা জায়গায়। আপনার কাছে তাণ্ডবের বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো তৃতীয় দিনের, মানে গতকালকের বক্স অফিস কালেকশন নিয়ে। তাণ্ডব যা শুরু করছে ভাই, মানে টোটালি কথা শাকিব খান, শাকিব খানের রেকর্ড শুধু শাকিব খানই ভাঙতে পারে, এটা প্রমাণ করে দিছে। একতরফা হ্যাঁ, বাংলাদেশের মধ্যে একমাত্র আছে যে কিনা নিজের রেকর্ড প্লাস নিজের রেকর্ড গড়তে পারে, প্লাস নিজের রেকর্ড নিজে ভাঙতে পারে। গতকালকে শাকিব খানের 81টি শো চলছে মাল্টিপ্লেক্সে। 81টি শোর মধ্যে 76টি শোয়ে হাউসফুল গেছে, আর এর মধ্যে অলমোস্ট ফুল গেছে 3টা শো। আর কি বলবো, এখন হয়েছে আপনারা সবাই জানার ইচ্ছুক যে কালেকশন কত হয়েছে। সিঙ্গেল স্ক্রিন বাদ দিয়ে শুধু মাল্টিপ্লেক্সের মধ্যে কালেকশন হয়েছে গতকালকে 74.85। জি গাইস, 74.85 লাখ টাকা তৃতীয় দিনে ইনকাম করছে। প্রথম দিন ইনকাম ছিল 36.74, সেকেন্ড ডে ইনকাম ছিল 74.17 এবং থার্ড ডে ইনকাম বাইরে দাঁড়াইছে 74.85 লাখ। টোটাল এই 3 দিনে মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে 1 কোটি 85 লাখ। আমি আবারও কইতাছি, 3 দিনে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে কালেকশন হয়েছে 1 কোটি 85 লাখ টাকা, যা বাই রেকর্ড ব্রেকিং। মোট কথা তুফানকে ব্রেক করছে, বরবাদরে ব্রেক করছে, তাণ্ডব টোটালি ব্রেক করে বলছে সব কিছু। সম্ভবত একমাত্র তাণ্ডবই হইব বাংলা মুভির ইতিহাসে মাল্টিপ্লেক্স কালেকশনের মধ্যে নাম্বার 1। শাকিব খান যেমন নাম্বার 1, তার কালেকশনের দিক থেকে তার মুভিও থাকবে নাম্বার 1।